একেবারে আপনি লাইফ টাইম ইউজ ইউজ করবেন এবং hundred percent food grade product এগুলো। এটা হচ্ছে হিউজ পরিমাণ থিকনেসটা অনেক বেশি থাকে।
থিকনেসটা অনেক মোটা, নতুন যেটা আসছে।
হুম, থিকনেসটা দেখেন অনেক মোটা থিকনেস, কিন্তু আমাদের এই অ্যানোডাইজ ইউজ করবেন আপনার যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
ঢালার জন্য কার্ভ করা আছে এবং এটাকে বলা হচ্ছে apple belly milk pot.
দেখেন কত সুন্দর Apple belly milk pot. আসসালামু আলাইকুম আপু, এত সুন্দর হাড়ি সেট নিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কিসের?
ওয়ালাইকুম আসসালাম
এটা অ্যানোডাইসের টায়ার্ড হয়ে।
ভাইয়া, এটা অ্যানোডাইজ, এটা দিতে দিতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। মানে একটা অ্যাড দিলে একবার কে মানে ভিডিও দিলে আর ছয় মাসের মধ্যে দিতে পারতেছি না ভিডিও।
আচ্ছা, তো স্বাস্থ্যসম্মত
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত মানে একেবারে আপনি লাইফ টাইম ইউজ ইউজ করবেন এবং hundred percent food grade product. এটা সব ধরনের চুলায় চলবে।
আর সব ধরনের চুলা চলবে এগুলো?
এখানে আপনি দেখেন ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে, যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও চুলাও আছে না?
ইন্ডাকশন, ইনফ্রারেড, যে হ্যাঁ এসকেবি ব্র্যান্ড আছে, নোয়া ব্র্যান্ড চাইলে নোয়াটাও নিতে পারবেন।
আচ্ছা, এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা, নোয়াটাও আছে। ওকে, হুম,
এখানে দেখেন অ্যানোডাইজের যে বৈশিষ্ট্যগুলো, এটা হচ্ছে হিউজ পরিমাণ থিকনেসটা অনেক বেশি থাকে।
থিকনেসটা অনেক মোটা, নতুন যেটা আসছে।
হুম, থিকনেসটা দেখেন অনেক মোটা থিকনেস এবং এটা ইন্ডাকশন বেস।
হ্যাঁ, ওকে, হুম, ও ইন্ডাকশন।
সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা। আর তার থেকে বড় সুবিধা, আপনি যখন চুলাতে রান্না করবেন তখন দেখা যাচ্ছে নন স্টিক কিংবা মার্বেল হলে যেটা হয়, আপনার স্টিলের খুন্তি ইউজ করা যায় না, স্টিলের ছোবা ইউজ করা যায় না, জোরে জাল দেওয়া যায় না।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই, রাইট,
আপনি যত নিয়মই মানেন আবার ছয় মাসের মধ্যে কালার ডিসকালার হয়ে যায়।
অবশ্যই রাইট।
কিন্তু আমাদের এই অ্যানোডাইজ ইউজ করবেন, আপনার যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কালো হবে না তো?
ইচ্ছা কোনো রকম কালো হবে না।
কালো লাল হয়ে যাবে।
কালো হইলে আপনি পঞ্চাশ বছর পরে রিটার্ন আনতে পারবেন আমাদের কাছে।
ওকে, চমৎকার। তো এটার মধ্যে কি কি সাইজে থাকবে এই সেভেন পিসে?
হ্যাঁ, এটা এটা আছে এইখানে সেভেন পিস না ভাই, এটা হচ্ছে এইট পিসের একটা সেট।
এইট পিসের। ওকে,
হ্যাঁ, এইট পিসের সেট। এর মধ্যে পাবেন এই যে একটা ফ্রাই প্যান পাবেন, একটা ফ্রাই প্যান পাবেন, হ্যাঁ ঢাকনা দেওয়া আছে প্রতিটা প্রোডাক্টে।
ও মানে ফ্রাই প্যানটার মধ্যেও কিন্তু ঢাকনা দেওয়া আছে এটাতে। ওকে,
আর এখানে এখানে একটা মিল্ক পট পাবেন। মিল্ক পটটা দেখছেন ভাইয়া, চমৎকার না?
ওয়াও, চমৎকার কিউট একটা মিল্ক পট দেখেন, অনেক কিউট, দেখেন কত সুন্দর
এটা দেখেন ঢালার জন্য কার্ভ করা আছে এবং এটাকে বলা হচ্ছে apple belly milk pot.
apple belly milk pot.
দেখেন কত সুন্দর।
Okay, শুধু মিল্ক নয়, আপনারা চাইলে অন্য অন্য আইটেমও কিন্তু এটাতে করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কিছু দেখেন, এটা কিন্তু হাঁড়ির মতো। হ্যাঁ, মানে যে কোনো অল্প কিছু রান্না বান্না করার জন্য মানে পারফেক্ট।
হুম হুম হুম, আনকমন একটা মিল্ক পট দেখেন।
কালারটাও দেখছেন, চেহারা দেখা যাবে ভাই, নিজের চেহারা দেখা যায়।
হুম হুম হুম, মানে গ্লেজটা অনেক সুন্দর।
তারপরে একটা কড়াই পাবেন।
হুম,
মোটামুটি ছোটখাটো একটা ফ্যামিলি হলে দেখা যাচ্ছে দুইজন তিনজনের সংসার, তাদের জন্য খুব পারফেক্ট একটা সাইজ।
মানে পারফেক্ট একটা সেট দেখেন, এটাতে যে সাইজগুলো দেওয়া, আচ্ছা সাড়ে চব্বিশ সিএম সাইজ, সাইজ হবে এটা।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে একটা কড়াই পাবেন, সাড়ে চব্বিশ সিএম এর একটা কড়াই। হ্যাঁ, এরপরে পাবেন একটা অ্যাপেল বেলি পট।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এখানে আপনি মাংস, রাইস, সবজি যে যে কোনো কিছু পরিমাণ মতো রান্না করতে পারবেন।
ও ওয়াও, মানে এতটাই সুন্দর দেখেন, কুক এন্ড সার্ভ, চাইলে কিন্তু এগুলো দিয়ে সার্ভও করে ফেলতে পারেন, কোনো সমস্যা দরকার হবে না।
দেখেন দেখেন হুম, আবার সার্ভ করতে পারবেন। মানে আপনার আলাদা কোনো কিছু দরকার নেই যে সার্ভ করার জন্য আলাদা কিছু কিংবা রান্নার জন্য আলাদা কিছু। আপনার টু ইন ওয়ান, একটার মধ্যে খাবার সার্ভ করবেন, একটার মধ্যে রান্না করবেন।
টু ইন ওয়ান, মানে একের ভিতরে দুই ধরনের কাজ করতে পারবেন। ওকে ফাইন। তো এই হচ্ছে এইট পিসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা ফ্রাই প্যান সাড়ে ছাব্বিশ সেন্টিমিটার, একটা হচ্ছে মিল্ক প্যান, এটা কত মানে একটা সাইজের হয় নাকি?
হ্যাঁ, এই সেটটা টোটাল সেটটা হচ্ছে এইট পিস। হুম, এটা সাড়ে বিশ সেন্টিমিটার, এই যে হ্যাঁ, এটা একটাই সাইজ হবে।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে বিশ সেন্টিমিটার। আরেকটা হচ্ছে কড়াই পাচ্ছি চব্বিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আরেকটা হচ্ছে অ্যাপেল বেল বেলি পট।
আর অ্যাপেল বেলি পট চব্বিশ পয়েন্ট ফাইভ সিএম।
আচ্ছা, এই হচ্ছে এইট পিস না?
এই হচ্ছে এইট পিস।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে আপু?
এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইসটা কিন্তু অনেক বেশি।
হুম,
আমরা রেগুলার প্রাইসটা আপনি সিঙ্গেল প্রাইস নেন তাহলে কত পড়বে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রাইস আর সেট প্রাইস দুইটাই বলবো।
আপনি যদি সিঙ্গেল নেন আমাদের সব, হ্যাঁ দুইটাই বলবো। যদি এই ক্যাশ অ্যাপেল বেলি পট এইটা নেন চব্বিশ সিএম, সেক্ষেত্রে দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এই আপনার এই যে ছাব্বিশ সিএম এর যে ফ্রাই প্যান, এটা দাম পড়বে আঠারোশো টাকা।
ফ্রাই প্যান আঠারোশো টাকা।
হ্যাঁ, আবার এই কড়াইটা আছে, এটাও পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা করে।
তারপরে আপনার মিল্ক পট, এটাও পড়বে আঠারোশো।
মিল প্যান আচ্ছা,
টোটালি এখানে যতগুলো আছে দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। যদি আমরা এই সেটের যে আইটেমগুলো আছে যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল নিই, তো সেট হিসেবে নিলে আমরা কত পাচ্ছি?
আপনি সিঙ্গেল সিঙ্গেল এই প্রোডাক্টগুলো নেন, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নেন সেট হিসাবে যদি নেন বিশাল বড় ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, অনেক বড় ডিসকাউন্ট।
কিসের কিসের আপনার ডিসকাউন্ট? আপনি ডিসকাউন্ট পাবেন মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন ভাই, বাইশশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, বাইশশো টাকা ডিসকাউন্ট, চমৎকার।
হ্যাঁ, ঈদ উপলক্ষে ভাই, রমজানের যে কয়দিন বাকি আছে এই কয়দিনের জন্য, হ্যাঁ চার রাত পর্যন্ত।
কত দিনের জন্য থাকবে অফারটা? আর চাঁদ রাত পর্যন্ত যা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
তবে কথা হচ্ছে ভাই, যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় কয়েকদিন ওয়েট করতে হতে পারে, এই জন্য আগে অর্ডার করে দিবেন যারা অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাথে সাথেই কিন্তু অর্ডার করার চেষ্টা করবেন। আজ নিবো না কাল নিবো করলে কিন্তু এগুলো খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট কিন্তু সব।
এরপরে দেখেন ভাই, এরপর দেখাবো আরো বড় একটা সেট।
হুম,
হ্যাঁ, আরো একটা বড় একটা সেট দেখাবো।
আচ্ছা, বড় একটা সেট হবে এটা। তো এরপর এটা কত পিসের?
এরপর এটা হচ্ছে আপনার টেন পিসের। হ্যাঁ, ওটা ছিল এইট পিস, এটা টেন পিস।
টেন পিসের। তো আগে যেটা দেখছি এইট পিস, টেন পিসের।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যামিলি সাইজ অনুযায়ী এবং কি কি রান্না করবেন, অনেক সময় অনেক ফ্যামিলিতে বেশি রান্না করে তাদের জন্য একরকম।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? হুম হুম, একটু বড় সাইজের যা কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা ফ্রাই প্যানটা সব কটার জন্য একই সাইজ, সাড়ে চব্বিশ ছাব্বিশ সেমি।
এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ সিএম। ওকে,
ফ্রাই প্যানের থেকে বড় আর লাগে না। দেখেন পুরো ইটা ধরে আপনার ইন্ডাকশনের সাইড।
আচ্ছা আচ্ছা, আর সব ধরনের চুলায় কিন্তু রান্না করতে পারবেন এগুলো দিয়ে।
হ্যাঁ, এটা আপনি মাটির চুলাতেও রান্না করতে পারবেন, গ্যাস, মাটি কিংবা ইন্ডাকশন, ইনফ্রারেড সব রকম চুলাতেই পারবেন।
ওকে, চমৎকার। হুম, সব কিছুতেই হবে। ওকে, মিরপুর একই সাইজ।
আর এই যে মিল্ক পটটা, ফ্রাই প্যান এবং মিল্ক পটটা একই সাইজ, সব কটাই একই সাইজ পাবেন, একই সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা আইটেম কিন্তু একই সাইজ।
হ্যাঁ, এটার কোনো আলাদা হবে না।
মানে এইট পিসের যে সাইজটা ছিল সেই সাইজটা, আর এরপরে সাইজটা গুলো কিন্তু
এরপরে সাইজ দেখেন, এটা সাড়ে ছাব্বিশ সিএম এর কড়াই, দেখেন সাড়ে চব্বিশ, হ্যাঁ দুই সিএম বড়,
সাড়ে ছাব্বিশ, আগে ছিল সাড়ে চব্বিশ মন। ওকে, এটা হচ্ছে সাড়ে, মানে এই টেন পিসে আছে যে কড়াইটা সেটা হচ্ছে সাড়ে ছাব্বিশ সিএম।
সাড়ে ছাব্বিশ। হ্যাঁ, এটা মোটামুটি চারজন পাঁচজনের রান্না করতে পারবেন, চারজনের সুন্দরভাবে চারজনের খাবার রান্না করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, চলো। আর প্রত্যেকটা হাঁড়ি কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, যে কোনো চুলায় বসে রান্না করতে পারবেন।
ইন্ডাকশন বেস, প্রতিটা ইন্ডাকশন বেস। এবং ইন্ডাকশন তো দেখেন এমন ভাবে ইন্ডাকশন বেসটা করা যে কোনোভাবে এটা কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই।
ইন্ডাকশনে কিন্তু অনেক বেশটা সুন্দর করছে, উঠে যাওয়ার সম্ভাবনা নেই।
কারণ যেহেতু এই টাইপের হাঁড়ি মাটিতে হাঁড়িতেও চুলাতে রান্না করা হয়, গ্যাসে করা হয়, ওইভাবে এটা সেট আপ করা।
হুম,
হুম, দেখেন এর এটা হচ্ছে অ্যাপেল বেলি পট।
ওকে ওকে, চমৎকার। ডেলি পট যেটা, আচ্ছা, ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ সিএম অ্যাপেল বেলি পট।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ সিএম অ্যাপেল বেলি পটটা। এর সাথে নতুন আরেকটা প্রোডাক্ট যোগ হয়েছে, সেটা হচ্ছে ক্যাসারোল।
হুম, ক্যাসারোলটা দেখেন,
ক্যাসারোলটা হয় কি আপনার,
মানে ক্যাসারোলটা এইট পিসের সাথে ছিল না, ঠিক আছে?
না না ক্যাসারোলটা হয় কি আপনার যখন আপনার রাইস টাইস রান্না করার জন্য ক্যাসারোলটা বেস্ট। হ্যাঁ, দেখা যায় পোলাও করবেন কিংবা সাদা ভাত করবেন, এই টাইপের খিচুড়ি অথবা মাংস টাংস মানে এভরিথিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খিচুড়ি করলো।
তবে ভাত আইটেম করার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, রাইসের জন্য বেস্ট হচ্ছে ক্যাসারোল
হুম, এই অ্যাপেল ভ্যালি পটটা কিন্তু আবার আপনার দমে যে রান্নাগুলো হয় এগুলো বেস্ট। হ্যাঁ, অ্যাপেল ভ্যালি পট বেস্ট আছে সব কিছুতেই, সব কিছু করা যাবে।
এগুলোর জন্য। ওকে, তো এই ছিল টেন পিসের যে আইটেমগুলো সেগুলো, ঠিক আছে? তো দেখেন টেন পিসের মধ্যে একটা কড়াই থাকবে, একটা মিল্ক পট থাকবে, আরেকটা কিন্তু ফ্রাই, এটা হচ্ছে কড়াই, ফ্রাই প্যান, বেলি পট, সসপ্যান।
এখন ভাই কড়াই থাকতেছে, কড়াই এখানে থাকতেছে অ্যাপেল। হ্যাঁ, এই যে পুরো সেট দেখেন, এই প্রাইসটা আমি সিঙ্গেল সিঙ্গেল রেটটাও বলে দিই সাথে।
ওকে, এই মিলে হচ্ছে টেন পিস। তো এটার প্রাইসটা কত আসবে আপু? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন রেটটা একটু শুনে নেবেন।
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ সিএম এর যে ইটা আছে, ক্যাসারোলটা আছে, এটা নিলে দুই হাজার টাকা পড়বে।
ক্যাসারোল দুই হাজার, বেলি পট।
এখানে অ্যাপেল ভ্যালি পটও ছাব্বিশ সিএম, এটাও দাম পড়বে দুই হাজার টাকা। আপনার কড়াইটা আছে যেটা, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, কড়াইটা যেটা আছে, ওকে, তারপর মিল্ক প্যান,
মিল্ক পট পড়বে আঠারোশো টাকা, ফ্রাই প্যান পড়বে আঠারোশো টাকা, total নয় হাজার চারশো।
আচ্ছা ফ্রাই প্যান আঠারোশো। এই হচ্ছে single single price. Total কত? নয় হাজার চারশো টাকায় টেন পিসের যে সাইজে আছে, যারা সিঙ্গেল নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান এই দাম পড়বে।
এখন আমরা যারা সেট হিসেবে নিব ডিসকাউন্ট প্রাইসটা
আপনারা যারা সেট হিসাবে নেবেন তারা পাবেন ছয় হাজার পাঁচশো, তিন হাজার দুই হাজার নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন।
ছয় হাজার পাঁচশো, দুই হাজার নয়শো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো টাকায় টেন পিসের সেটটা পাচ্ছেন।
তো এর থেকে বেশি কি ডিসকাউন্ট দেওয়া সম্ভব বলেন?
আচ্ছা, এই অফারটা থাকবে অনলি মাত্র রমজান ঈদের চাঁদ রাত পর্যন্ত।
চার রাত পর্যন্ত।
ওকে, তারপরে কিন্তু ওই পুনরায় দামে নিতে হবে, যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
বড় আরেকটা সেট দেখেন, এটা
আরেকটা বড় সেট দেখেন, এটা কত পিসের হবে সেটটা আপু?
এটা দেখায়, এটা হচ্ছে বারো পিসের সেট দেখেন।
বারো পিসের। আমরা দেখেছি এইট পিস, টেন পিস, এখন হচ্ছে বারো পিসের।
এখন দেখাচ্ছি বারো পিসের সেট, টাওয়ার, ফুল একটা টাওয়ার।
দেখেন একটা টাওয়ার বলা চলে। ওকে ওকে, কি কি থাকবে এটাতে?
হ্যাঁ, এইখানেও পাচ্ছেন সেম সাইজের ফ্রাই প্যান পাচ্ছে সাড়ে ছাব্বিশ সিএম এর।
ফ্রাই প্যান থাকবে। আচ্ছা আচ্ছা, আর কি থাকবে?
তারপরে হচ্ছে এখানে পাবেন মিল্ক পট পাবেন হচ্ছে সাড়ে বিশ সিএম এর একটা, মানে আগের যে সাইজটা ছিল সেম সাইজ।
মিল্ক প্যান সাড়ে বিশ সিএম। হুম হুম হুম, এই দুইটা প্রত্যেকটার সাথে সেম থাকবে,
এইখানে আছে আপনার কড়াইটা পাবেন দুইটা, কড়াই দুইটা পাবেন।
মানে এই সেটে কড়াই দুইটা।
হ্যাঁ, কড়াই দুইটা থাকার কারণ হচ্ছে অনেকে আইটেম বেশি রান্না করে, হ্যাঁ, তাদের জন্য একটু কড়াইটা বেশি দিয়ে দেয়।
ওকে, ডান।
এখানে সাড়ে ছাব্বিশ সিএম এর একটা কড়াই পাবেন।
কড়াই, আচ্ছা দুই সাইজে দুইটা কড়াই থাকবে না?
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ সিএম এর একটা কড়াই পাচ্ছেন।
আচ্ছা,
দেখেন এইখানেই রাখি, নাহলে কাস্টমার বুঝবে না।
হুম, সাড়ে ছাব্বিশ সিএম একটা, আরেকটা হচ্ছে সাড়ে আঠাইশ সিএম।
হুম, সাড়ে আঠাইশ সিএম এর একটা,
মানে এই বারো পিসের যে সেটটা আছে এটার মধ্যে দুইটা কড়াই পাচ্ছেন, ঠিক আছে?
দুটো কড়াই থাকতেছে, একটা সাড়ে ছাব্বিশ, একটা সাড়ে আঠাশ।
আচ্ছা চমৎকার।
এরপরে থাকতেছে অ্যাপেল বেলি পট একটা সাড়ে আঠাশ এবং ক্যাসারোল একটা সাড়ে আঠাশ।
ক্যাসারোল সাড়ে আঠাশ, এটা একটু বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, এক সাইজ করে বড়।
এটা বড় বড় সাইজ। হ্যাঁ, এর মধ্যে মোটামুটি আপনি আড়াই কেজি চাল রান্না করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা চমৎকার। এই যে ক্যাসারোলে।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে মাংস রান্না করলে কতটুকু হবে?
মাংস রান্না করতে পারবেন, মাংসটা চার কেজি প্লাস, হুম, চার কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন।
বেলি পটটা চার কেজি প্লাস। ওকে চমৎকার। তো এখন আপু সিঙ্গেল প্রাইসটা একটু আমরা জানি, তারপর আমরা ডিসকাউন্ট প্রাইসটা বলে দেবো দর্শক বন্ধুদের।
আচ্ছা, আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিই।
যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন সিঙ্গেলও নিতে পারবেন, এবং যারা সেট হিসেবে নিতে চাচ্ছেন সেট হিসেবে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখেন
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এখানে সাড়ে আঠাশ সিএম এর যেটা আছে ক্যাসারল, এটার দাম পড়বে বাইশশো টাকা।
হুম, এটা ক্যাসারোলটা, হুম,
এটা পড়বে বাইশশো টাকা, বাইশশো।
বেলিপট
এই যে কড়াইও পড়বে বাইশশো টাকা, এখানে এটা পড়বে দুই হাজার টাকা, মিল্ক পট পড়বে আঠারোশো টাকা, আর ফ্রাই প্যান পড়বে আঠারোশো টাকা।
কড়াই বড়টা আঠাইশ, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ সিএম যেটা। আচ্ছা, মিল্ক প্যান আঠারোশো টাকা। তারপর হচ্ছে ফ্রাই প্যান। তো এটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কত আসলো?
টোটাল দাম পড়বে বারো হাজার দুইশো টাকা।
সিঙ্গেল প্রাইস হচ্ছে বারো হাজার দুইশো টাকা। আর ডিসকাউন্ট প্রাইস কত?
এটার ধামাকা ডিসকাউন্ট আছে, সর্বোচ্চ লেভেলের ডিসকাউন্ট আছে এই প্রোডাক্টটাতে ভাইয়া।
মানে এই বারো পিসের সাথে।
হ্যাঁ, এই বারো পিসের সাথে সর্বোচ্চ লেভেলের ডিসকাউন্ট, এটা চার হাজার সাতশো টাকা শুধু ডিসকাউন্ট পাচ্ছেন, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার ডিসকাউন্ট। তাহলে কত আসে? অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার বারো পিসের এই সেটটি।
সাত হাজার টাকা পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে।
তো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাইয়েরাও কিন্তু অর্ডারটি করতে পারে। তো আপু এটা তো আরো বড় টাওয়ার দেখা যাচ্ছে, হাড়ি
হ্যাঁ, এটা সব থেকে বড়টা, এটা টুইন টাওয়ার বলতে পারেন।
টুইন টাওয়ার, মানে টুইন টাওয়ার মতো।
<laughs> টুইন টাওয়ার। হ্যাঁ, এটা আছে চোদ্দ পিসের সেট, চোদ্দ পিসের সেট।
আচ্ছা, চোদ্দ পিসের সেট, মানে আমরা দেখলাম আট পিস, দশ পিস, বারো পিস, চোদ্দ পিস, চোদ্দ পিসেরটা।
হ্যাঁ, এখন চোদ্দ পিস। হ্যাঁ, চোদ্দ পিসের এই সেটটাই দেখেন, এখানে ফ্রাই প্যানটা সেম সাইজ পাচ্ছেন, আগের আগের সাইজ, মিল্ক পটটাও পাচ্ছেন সেম সাইজ,
ওকে, কি কি থাকবে? আচ্ছা, ফ্রাই প্যানটা সেম সাইজ, সেম সাইজেই আছে, ঠিক আছে। মিল্ক প্যানটাও কিন্তু সেম সাইজেই আছে।
সেম সাইজ।
ওকে,
এরপরে কড়াই পাচ্ছেন আঠাইশ সিএম, সাড়ে আঠাইশ সিএম, সাড়ে আঠাইশ সিএম।
কড়াই পেয়ে যাচ্ছেন আঠাইশ সিএম, মানে সাড়ে আঠাশ,
হ্যাঁ হ্যাঁ। এরপরে কঠা কড়াই আঠাইশ পাচ্ছেন এবং আরেকটা কড়াই পাচ্ছেন, এটা আরো বড়, যারা বড় ফ্যামিলি এবং আত্মীয় স্বজন ঘন ঘন আসে তাদের জন্য।
দুইটা কড়াই। হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সাড়ে তিরিশ সিএম এর আপনার পাচ্ছেন হচ্ছে কড়াই।
আচ্ছা, দুইটা কড়াই থাকবে। হ্যাঁ, একটা হচ্ছে সাড়ে আঠাশ সিএম, একটা হচ্ছে সাড়ে তিরিশ সিএম।
হ্যাঁ, সাড়ে তিরিশ।
আচ্ছা আচ্ছা, তারপর এটাতে আর কি আছে?
এরপরে আপনার হচ্ছে পাচ্ছেন হচ্ছে এই যে আঠাশ পয়েন্ট ফাইভ সিএম এর পাচ্ছেন হচ্ছে ক্যাসারোল, হ্যাঁ বড় ক্যাসারোল।
ক্যাসারল, ক্যাসারল। ওকে, চমৎকার। আঠাশ পয়েন্ট ফাইভ
এরপরে তিরিশ সিএম এর পাচ্ছেন অ্যাপেল বেলি পট,
অ্যাপেল বেলি পট, যেটা হচ্ছে তিরিশ সিএম, তিরিশ পয়েন্ট ফাইভ সিএম কিন্তু দেখেন।
তিরিশ সিএম এইটা দেখেন তিরিশ পয়েন্ট ফাইভ সিএম এর পাচ্ছেন ক্যাসারোল, বিশাল বড় সেট।
হুম, ও ক্যাসারলটা কিন্তু অনেক বড়। ক্যাসারল রাইস রান্না করলে কতটুকু রান্না করা যাবে আপু?
এই মানে আপনার আমরা খিচুড়ি রান্না করে দেখছি দুই কেজি চালের খিচুড়ি রান্না করা যায় ডাল টাল দিয়ে, তার মানে তিন কেজি মতো যাবে, তিন কেজি মতো যাবে।
তিন কেজি। ওকে, ঠিক আছে, চমৎকার। তো এটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস।
তো এই সেটটা যদি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস করি সেক্ষেত্রে দেখেন কড়াই পড়বে আপনার, ক্যাসারোল পড়বে চব্বিশশো টাকা, হ্যাঁ সব থেকে বড় যেটা।
হুম, জি, ক্যাসারল এটা, এই যে এটা যেটা, হুম,
তারপরে এখানে আরেকটা ক্যাসারোল আছে আঠাশ, এটার দাম পড়বে বাইশশো টাকা।
ক্যাসারল দুইটা থাকবে এটাতে। ওকে,
আর তিরিশ আপনার অ্যাপেল বেলি পট, এটাও পড়বে চব্বিশশো টাকা।
হুম, চব্বিশশো টাকা।
কড়াই আছে তিরিশ, এটা পাবেন চব্বিশশো টাকা।
কড়াই দুইটা পাবেন এটাতে। আচ্ছা, তিরিশ চব্বিশশো টাকা।
হ্যাঁ আঠাশ আঠাশ কড়াই যেটা, এটা পাবেন বাইশশো টাকা।
আঠাশ সিএম যেটা বাইশশো টাকা।
আর এইখানে আছে ছাব্বিশ সিম, ওটা আগের দামই আঠারোশো টাকা এবং মিলপটও আঠারোশো টাকা।
ফ্রাই প্যান আছে ছাব্বিশ সিএম, ছাব্বিশ পয়েন্ট ফাইভ সিএম। মিল্ক প্যানও আছে বিশ পয়েন্ট ফাইভ সিএম।
টোটাল দাম আসবে পনেরো হাজার দুইশো টাকা Single price.
ও, সিঙ্গেল প্রাইস। এখন ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছেন?
ডিসকাউন্ট কত দেওয়া যায় ভাইয়া বলুন তো?
ডিসকাউন্ট কত দেওয়া যায় বলেন?
দুই হাজার দিব?
না, আর একটু বেশি দেন, কারণ ঈদ ঈদ ডিসকাউন্ট তো এটা সবসময় তো ডিসকাউন্ট দেন একটা, ঈদে একটু বেশি দেন।
হ্যাঁ ঠিক আছে, এটা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো, এই যে পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সর্বোচ্চ লেভেলের ডিসকাউন্ট ভাই, সর্বোচ্চ লেভেলের।
হুম, ধামাকা ঈদ অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। চমৎকার, দেখেন। তো এটা হচ্ছে চোদ্দ পিসের। তো আমরা দেখে নিলাম, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ পিসের একটা সেট দেখলাম।
হুম হ্যাঁ দেখেন আমি এখানে,
হুম, একটু দর্শকদের দেখান। তো আপু আমরা তো এখানে দেখলাম এইট পিস, টেন পিস, বারো পিস, চোদ্দ পিস।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুদের আবার একটু রিমাইন্ড করে দিই, দর্শকরা যাতে স্ক্রিনশট দিতে পারবে।
যারা আমরা শুধু ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি, যারা দ্রুত অর্ডার করতে চাচ্ছেন পরে অর্ডার করলে যেটা হবে আমাদের আপনার ওয়েট করতে হবে, যেটা সব সময় হয়, যারা লাস্টে অর্ডার করে তারা ওয়েট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, স্টক সবসময় পাওয়া যায় না, কারণ সামনে ঈদে কারাকারি থাকে।
হ্যাঁ, এটা সব থেকে ছোট যেটা আছে এইট পিসের, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এইট পিস যেটা পাঁচ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এইট পিস।
আর যেটা আছে টেন পিস, এটা অনলি ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা টেন পিস।
আচ্ছা, টেন পিস যেটা, ওকে, বারো পিস, টুয়েলভ পিস।
আর যেটা আছে আপনার বারো পিসের, এটা পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো।
আচ্ছা, যেটা চোদ্দ পিসে।
এবং যেটা চোদ্দ পিসের সব থেকে টুইন টাওয়ার যেটা বলছি, এটার দাম পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো।
হুম আচ্ছা, তো চমৎকার এই কালেকশনগুলো আমি অনলাইনে কিভাবে অর্ডার করব, সরাসরি কোথায় পাবো,
হুম, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, আবার চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা শপের ঠিকানাটা এই যে Jessore enterprise, Dhaka new market মুদি মার্কেটে চলে আসবেন।
অ্যাড্রেসটা একটু বলে দেন আপা। হুম
নিউ মার্কেটে কাঁচা বাজারে এখানে এসে মুদি মার্কেট আছে, মুদি মার্কেটের নিচতলায় তেইশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা ঢাকা, হ্যাঁ হ্যাঁ
মেন হ্যাঁ হ্যাঁ সুপারের সাথে, এটা সুপারের ডি ব্লকও বলে অনেকে, সুপারের ডি ব্লক, হ্যাঁ
আচ্ছা, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে, বিশ্বাস বিল্ডার্সের সামনে, পোস্ট অফিস গেটের সামনে, চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে এসে ফোন দিল, ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
এসে ফোন করলে হবে। হুম হ্যাঁ, এখানে স্ক্রিনশট নিয়ে রাখলে সব থেকে ভালো হয়, স্ক্রিনশট অনুযায়ী চলে আসতে পারবেন।
হুম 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো আপু ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ।
হ্যাঁ। আল্লাহ।